সাংস্কৃতিক অঙ্গনে আলোর দিশারি বিভিন্ন ক্ষেত্রে কৃতি মহিলাদের কুর্নিশ জানানোর মঞ্চ বিজয়ার সর্বজয়ার সম্মান। শনিবার নিউটাউনের নজরুল তীর্থের মুক্ত মঞ্চে হয়ে গেল হ্যালো হেরিটেজ আয়োজিত বিজয়া সর্বজয়ার সম্মান 2025। কল্যাণী রায় মেমোরিয়াল ট্রাস্টের সহায়তায় এই অনুষ্ঠানের সম্মাননা জ্ঞাপনের এই সন্ধ্যায় ছিলেন সমাজের কৃতি 12 জন নারী।
আজকে তো ভালোই লাগলো বেশ, মানে কোনোদিন দেখিনি এরকম প্রোগ্রাম, এই প্রথম আমি দেখলাম বিজয়া সর্বজয়া। আর আমি প্রায় 66 বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, এখনও মানে কাজ করছি। তো এইরকম একটা প্রোগ্রাম যে হয় আমি এই প্রথম দেখলাম। ও বলেছে আমাকে, কিন্তু এত সময় নেবে, এত ইয়ে করবে আমি বুঝতে পারিনি। যাই হোক, আমার ভালোই লেগেছে। কী বার্তা দেবো, এখনকার জেনারেশন তো অন্যরকম না, ওরা নিজেদের পছন্দ মতন, এখনকার জেনারেশনের সঙ্গে আমাদের মেলে না, কারণ আমরা একটু অন্যরকম ধরনের ছিলাম। আমরা সকলের সঙ্গে যেরকম মিলেমিশে কাজ করতাম, ওরাও কাজ করে মিলেমিশে, কিন্তু ওদের একটু মানে এখনকার একটু অন্যরকম আর কি। অন্যরকম মানে বোঝাতে পারছি না কীরকম, কিন্তু নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীরকম। যাই হোক, ওদেরও বলবো যে ভালোভাবে কাজ করো, ভালোভাবে কাজ করলে এরকম সম্মান তোমরাও পাবে।
ভীষণ ভালো লাগছে এইরকম একটা অনুষ্ঠানে আসার জন্যে, আমাকে আমন্ত্রণ জানার জন্য। এই জন্যে আমি রেশমিদিকে তো অতি অবশ্যই ধন্যবাদ জানাবো এবং ওনাদের যে অর্গানাইজেশন কমিটি আছে তাদের সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনারা যে জিনিসটা করছেন, অনুষ্ঠান করছেন, আমাদের যে কৃতি মহিলা যাদেরকে ওনারা পুরস্কার করছেন, এর জন্যে ওনাদের আন্তরিক আমার ধন্যবাদ। আর আমি চাইবো ক্রিকেটে তো আসুক, মেয়েরা আরও নানা রকম খেলা আছে, যার যেটা ভালো লাগবে, যদি ক্রিকেট সে পছন্দ করে ক্রিকেটে আসবে, ভলি আছে, হকি আছে, ব্যাডমিন্টন আছে, যে কোনো যার যেটা পছন্দ আসুক, মেয়েরা এগিয়ে আসুক, আমাদের ভারতবর্ষ অনেক ভালো উন্নতি করবে।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমার তো মানে খুবই ভালো লাগছে। আমি আগেও এসছি, 10 বছর অতিক্রম করে গেল এই অনুষ্ঠানটি। এবং প্রত্যেকটি মানুষ যিনি মানে গুণীজন যারা এখানে উপস্থিত, তারা নিজের স্ব স্ব জায়গায় তাদের একটা ছাপ ফেলে রেখেছেন এবং আমি তাদের কাছে এখানে এসে উপস্থিত হয়ে তাদের সামনে আসতে পেরে আমার নিজেকেই খুব ধন্য মনে হচ্ছে। মানে এটা একটা বিরাট অপরচুনিটি ওনাদেরকে সামনে থেকে দেখা, আমার ভীষণ ভালো লাগছে। আর রেশমি এই যে অনুষ্ঠানটা করছে, রেশমিকে সাধুবাদ জানাই, ও যেন আরও অনেক বছর ধরে এই কাজটা চালিয়ে যেতে পারে। অশেষ অশেষ শুভকামনা রইল ওদের সকলের জন্য, হ্যালো হেরিটেজের জন্য। আর তাদের সাথে যারা যুক্ত আছে বিভিন্ন অর্গানাইজেশন, তাদেরকেও আমি ধন্যবাদ দিই যাতে তারা চিরকাল ওকে সাপোর্ট করে যেতে পারে।
Thank.
অসাধারণ একটা ফিলিং। আজকে আমি যে সম্মানীয় ব্যক্তিদের সাথে আজকে এই মঞ্চ শেয়ার করেছি তার জন্যে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সংস্থাকে, হ্যালো হেরিটেজকে এতটা সম্মান প্রদান করার জন্যে। অসাধারণ লাগছে। এই সম্মানটা শুধু আমার একার নয়, আমার পরিবারের, আমার মা বাবার, তারা আমার প্রত্যেক ভুল আর সঠিক সিদ্ধান্তে পাশে ছিলেন। আমার কারিগরদের, আমার ক্লায়েন্টদের যারা আমার উপরে ভরসা রাখা শুরু করেছিলেন, আজও রেখে যাচ্ছেন। ভীষণ ভাল লাগছে। আমি অভিভূত, আপ্লুত এবং গভীরভাবে কৃতজ্ঞ এই সম্মানটা পাওয়ার জন্য আজকে। Thank you so much.
বাংলার আর্থসামাজিক উন্নয়নে যাদের অবদান ভোলার নয়। বিগত বছরগুলিতে কল্যাণীর সর্বজয়ার সম্মানে ভূষিত হয়েছেন সঙ্গীত শিল্পী বনশ্রী সেনগুপ্ত, বিদুষী হৈমন্তী শুক্লা, অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, মমতা শঙ্কর, অপরাজিতা আঢ্য, বহুমুখী প্রতিভাময়ী অলকানন্দা রায়, বাচিক শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং আরও অনেক কৃতি নারী। এবছর বিজয়ের সম্মানে ভূষিত হলেন সঙ্গীত শিল্পী শ্রাবণী সেন, জাদুকর মানিকা সরকার, প্রফেসর মানসী রায়চৌধুরী, সাংবাদিক পিউ রায়, পূর্বা সেনগুপ্ত, প্রফেসর বিজলি মল্লিক, শ্যামশ্রী সেন, আইনজীবী মিতা ব্যানার্জি, ডক্টর অপরাজিতা চক্রবর্তী, দেবযানী গাঙ্গুলি এবং বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা ক্রিকেট দলের নির্বাচক শ্রীমতী শ্যামা দে। কল্যাণীর সর্বজয়ের সম্মান পেলেন অভিনেত্রী লিলি চক্রবর্তী।
পুরুষদের নয় কেন? হ্যাঁ, কারণ এইটা যখন শুরু করি, বিং আ লেডি অন্টারপ্রানার, আমি নিজে একজন লেডি অন্টারপ্রানার, আমি যখন কাজ শুরু করি তখন মনে হয়েছিল সত্যিই তো কত কাজ চতুর্দিকে হচ্ছে। সেইটা জানতে গিয়েই এই বিজয় সর্বজয় বিষয়টা চলে আসে মাথায়, যে বিভিন্ন ক্ষেত্র থেকে মা দশভুজা, 10টা বিভিন্ন ক্ষেত্র থেকে রিসার্চ করে দেখা যাক না কারা কীরকম কাজ করছেন, কত দূর কাজ করছেন, এটা মাথায় আসে। তাই সেখান থেকে শুরু হয়েছিল এবং এটা একটা জাস্ট একটা আড্ডা সেশনের মধ্যে থেকে উঠে এসেছিলো যে আমরা বিজয় সর্বজয় এরকম একটা সম্মানের আয়োজন করতে পারি। প্রথম বছর বনশ্রী সেনগুপ্ত, পরের বছর অলকানন্দা রয়, এইভাবে করতে করতে তারপরে মা দশভুজা 10টা বিভিন্ন ক্ষেত্র থেকে মহিলাদের যারা সত্যিই কাজ করছে এবং আর্থসামাজিক এবং সংস্কৃতির আঙিনায় যাদের অবদান ভোলার নয়, তারা এইটা একটা সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানের এই প্ল্যাটফর্মে তাদেরকে আমরা সম্মান জানাই। এটা কিন্তু কোনো পুরস্কারের অনুষ্ঠান নয়, কারণ পুরস্কার কে কাকে দেবে তার বিচারককে মাপকাঠি বাকি। সেজন্য এটা একটা সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান যার নাম বিজয় সর্বজয়, আয়োজন করে থাকে হ্যালো হেরিটেজ এবং তার সঙ্গে অনেক সাপোর্টার্স রয়েছে। 12 জনকে দেওয়া হলো এবং সর্বজয়া হলেন অভিনেত্রী লিলি চক্রবর্তী, তারপরে পিডিজি অর্থাৎ past district governor Shyamashree Sen, সে সংগঠকের ভূমিকায় পেয়েছেন, প্রফেসর মানসী রায়চৌধুরী শিক্ষার অঙ্গনে পেয়েছেন। এছাড়া আমরা সম্প্রতি ক্রিকেটের দুনিয়ায় দেখে নিয়েছি সেই দলের যে নির্বাচক শ্রীমতী শ্যামা দে, তাকে আমরা সম্মান জানাতে পেরে ভীষণ ভালো লাগছে। এছাড়া সামাজিক আঙিনায় যিনি নীরবে কাজ করে যাচ্ছেন সেই বিজলি, প্রফেসর ডক্টর বিজলি মল্লিককে, তাকেও আমরা সম্মান জানিয়েছি। ডক্টর অপরাজিতা চক্রবর্তী যিনি পশু চিকিৎসক, তাকে অ্যাডভোকেট মিতা ব্যানার্জি, এরকম বিভিন্ন ক্ষেত্র থেকে সবাইকে, এবং শ্রাবণী সেন, হ্যাঁ সঙ্গীতশিল্পী শ্রাবণী সেন, আর ম্যাজিশিয়ান মানেকা সরকার, তা এরকম, এবং সাংবাদিক পিউ, কারণ এটা একটা সংবাদ মাধ্যম, আমার যদি পিউয়ের কথা না বলি আমার নিজের খুব খারাপ লাগবে, সাংবাদিক পিউ, যারা নিজ নিজ ক্ষেত্রে ভালো কাজ করছেন তাদেরকে এই প্ল্যাটফর্মে নিয়ে এসে সম্মান জানানো হলো।
অসম্ভব ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো যে লিভিং লেজেন্ড শ্রীমতী লিলি চক্রবর্তীকে এক মঞ্চে পাশে চেয়ারে পেলাম। এটা আমাদের কাছে একটা বিরাট, কারণ ছোটবেলা থেকেই ওনার ছবি দেখে আমরা বড় হয়েছি। আর নতুনদের বলবো যে কাজ করে যেতে হবে, কোনো ফলের আশা ছাড়াই। যদি সত্যিকারের সৎভাবে কাজ করা যায় নিশ্চয়ই স্বীকৃতি পাওয়া যাবে। দেখো, সেটা বলা খুব মুশকিল, কারণ এখন অনেক অ্যাওয়ার্ড কিন্তু কিনতে পাওয়া যায় সমাজে। তো সুতরাং এরা কিন্তু একদম মানে ভীষণ সৎভাবে, আর এর মধ্যে কোনো টাকা পয়সার ব্যাপারই নেই, যেটা আমি বুঝলাম। এবং রেশমি অত্যন্ত সমাজের জন্য গুরুত্ব, মানে স্বীকৃতি পেতে তো সকলের ভালোই লাগে, কিন্তু সেটা সৎভাবে ব্যাপারটা হবে, ঠিক আছে।
সংস্কৃতির অঙ্গনে আলোর দিশারি নারীদের এই সম্মাননা অনুষ্ঠানের পৃষ্ঠপোষক ছিলেন কেয়ার is মাইন্ডের কর্ণধার মিনু বুধিয়া। গোটা অনুষ্ঠানের ব্যবস্থাপনায় হ্যালো হেরিটেজের curator Reshmi Chattopadhyay. Bureau report, Channel 10।